সাজনার পাতা protein, vitamin A, vitamin C, calcium, potassium এবং আয়রনের চমৎকার উৎস রয়েছে।
আজকে সাজনার পাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সাজনার পাতা, যা মোরিঙ্গা পাতা বা সজনে পাতা নামেও পরিচিত, এটি অত্যন্ত পুষ্টিকর ও ঔষধি গুণসম্পন্ন পাতা। এটি মিরাকল ট্রি, অলৌকিক গাছ বা ড্রামস্টিক ট্রি নামেও পরিচিত। সাজনার পাতা শুধু খাদ্য হিসাবে নয়, বিভিন্ন রোগ প্রতিরোধ ও চিকিৎসাও ব্যবহার হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে সাজনার পাতায় রয়েছে নানান গুণ। সাজনার পাতা protein, vitamin A, vitamin C, calcium, potassium এবং আয়রনের চমৎকার উৎস। এতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে।
সাজনার পাতায় যে সকল স্বাস্থ্য উপকারিতা রয়েছে তা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাজনার পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে। এটি রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্তচাপ কমায়। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হাড় গঠন মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় এটি হাড়ের গঠন শক্তিশালী করে। ত্বকের যত্ন, ভিটামিন সি থাকায় এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্য রোধ করে। পাচনতন্ত্রের জন্য উপকারী, হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্যর সমস্যা কমায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ, এটি কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। সাজনার পাতায় রান্নায় যেভাবে ব্যবহার করা হয়, সাজনার পাতা স্যুপ, তরকারি, সালাদ এবং ভর্তায় ব্যবহৃত হয়। সাজনার পাতার যেরকম উপকার রয়েছে সেরকম কিছু অপকারিতা রয়েছে। অতিরিক্ত ব্যবহারের যে ক্ষতিগুলো হয় তা হলো বেশি পরিমাণে সাজনার পাতা খেলে পেটে গ্যাস, ডায়রিয়া বা হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। গর্ভ অবস্থায় সতর্ক থাকতে হবে। গর্ভবতী মহিলাদের জন্য এটি নিরাপদ নয়, কারণ এতে ইউটেরাস সংকোচনের ক্ষমতা রয়েছে যা গর্ভপাত ঘটাতে পারে। ওষুধের সঙ্গে পার্শ্ব প্রতিক্রিয়া, রক্তচাপ বা ডায়াবেটিক্সের ওষুধের সঙ্গে সাজনার পাতা বেশি ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ব্যবহারের পদ্ধতি, সাজনার তাজা পাতা রান্নায় ব্যবহার করা যেতে পারে। শুকনো পাতা গুঁড়ো করে চা, স্যুপ মেশানো যেতে পারে। সাজনার পাতা পেস্ট করে চুল ও ত্বকের যত্নে ব্যবহার করা যায়। অর্থাৎ সাজনার পাতা প্রাকৃতিক পুষ্টির একটি চমৎকার উৎস এবং বিভিন্ন রোগ প্রতিরোধের কার্যকর। তবে এটি পরিমিত পরিমাণে এবং সঠিক ব্যবহার করা জরুরি। অতিরিক্ত বা অসতর্ক ব্যবহারের ক্ষতির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সাজনার পাতা সঠিক পরিমিত ব্যবহার করলে এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ভিডিওটি ভালো লাগলে আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।